জানাচ্ছেন এবং 17 বছর পর তিনি বলা যায় যে 17 বছর পর তার কারামুক্তি। এই কারামুক্তিতে বিএনপির একজন বর্ষিয়ান নেতা এবং সাবেক প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তিনি 17 বছর পর আলো বাতাসে, মুক্ত বাতাসে উঠছেন। জাতীয় পতাকা পাশে দেখা যাচ্ছে এবং তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নেত্রকোনা সহ বিএনপি যে অঙ্গ সংগঠনের বিএনপির কেন্দ্রীয় নেতাদের দুই একজনকে আমরা এখানে দেখেছি আসতে এবং তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এখানকার হাজার হাজার নেতাকর্মী। বিএনপির এই নেতা জানেন তিনবার নির্বাচিত হয়েছে সংসদ সদস্য হিসেবে। তাকে একবার দেখার জন্য এই প্রজন্মের নতুন যারা অনেকেই আজকে এখানে প্রথমবারের মতো জনসম্মুখে বাবরকে দেখতে পাচ্ছেন। হাজার হাজার যে নেতাকর্মীরা তারা তাকে ফুল দিয়ে বরণ করছেন, হাত নাড়িয়ে তিনি সকলকে সেটি জানাচ্ছেন এবং অনেকে ছবি তুলে রাখার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। এবং লুৎফুজ্জামান বাবরের আজকের এই যে মুক্তির খবরে আগে থেকেই নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছেন। তারা এখান থেকে বাবর বিএনপির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন জিয়াউর রহমানের মাজারে, অর্থাৎ তার যে সমাধি রয়েছে সেই সমাধিতে তিনি যাবেন। তার নামে অনেকগুলো মামলায় তাকে দণ্ড দেওয়া হয়েছে, মৃত্যু দণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে, সেখান থেকে তিনি মুক্তি পেয়েছেন। 5 আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তার যে মামলাগুলো, সে মামলাগুলো আমরা দেখেছি, সেগুলোর বিচার কাজের দ্রুত গতিতে হয় এবং তারপরেই তাকে মুক্ত করে এবং এই মামলাগুলো থেকে পরবর্তীতে সময় আমরা যেটি দেখেছি মামলা থেকে তাকে মুক্ত করা হয়েছে। এবং আমরা এই মুহূর্তে যেটি দেখছি একেবারে কারাগারের মূল গেটের কাছেই তাকে তিনি অপেক্ষা করছেন এবং তার যে গাড়ি বহর প্রস্তুত, তাকে ফুলের মালা দিয়ে যেই যারা বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা তাকে বরণ করে নিচ্ছে। এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখছি ফুলের মালা এবং শুভেচ্ছা জানানো হচ্ছে লুৎফুজ্জামান বাবরকে। 17 বছর পরে তিনি কারামুক্তি পেয়েছেন এবং বিশেষ করে নেত্রকোনা 4 আসন, তার যেই 3টি উপজেলা, তার সংসদীয় যে আসন, সেখান থেকেই নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা বাসে করে, ব্যক্তিগত গাড়িতে করে এখানে এসে উপস্থিত হয়েছেন। একটু তার যেই মুক্তির আগের বিষয়টি একটু জানাতে চাই, 2007 সালের 28 মে তিনি আটক হন লুৎফুজ্জামান বাবর। এরপর বিভিন্ন মামলায় তার দণ্ড হয়। এর মধ্যে দুইটি মামলায় তার মৃত্যুদণ্ডাদেশ হয় এবং একটিতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তবে গত বছরের যে 5 আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর এই যে মামলাগুলো, সেটিকে বিএনপি বলছে যে এই মামলাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলাগুলো করা হয়েছে এবং এই মামলা থেকে তার যে মুক্তির বিষয়টি সেটি কিন্তু তিনি সহ বাকি অনেক নেতাকর্মীকে আমরা দেখেছি কারাগার থেকে মুক্তি পেয়েছে। তার জন্য নেতাকর্মীদের যে উচ্ছ্বাস সেটি কিন্তু দেখা যাচ্ছে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের এই সামনে জাতীয় পতাকা, দলীয় পতাকা উড়িয়ে নেতাকর্মীরা তার প্রতি যে শুভেচ্ছা, যে অভিবাদন সেটি জানাচ্ছে। এবং যেটি বলছিলাম যে এর মধ্যে যে আলোচিত যে মামলাগুলো রয়েছে, 14 জানুয়ারি আলোচিত মামলা 10 ট্রাক অস্ত্র মামলা যেটি রয়েছে সেটি থেকে তিনি মুক্তি পেয়েছেন। অর্থাৎ এই দুই দিন আগে তিনি মুক্তি পেয়েছেন। সেই দুই দিন থেকে মানুষ অপেক্ষা করছে কখন তিনি বের হবেন। আমরা তার যে বহর, সে বহরের সঙ্গী হতে চাই এবং এখান থেকে আমরা জানি তিনি বিএনপির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন তার সমাধিতে, জিয়াউর রহমানের সমাধিতে তিনি যাবেন এবং তারপরে তার বাসভবন তার সেখানে যাবেন। এবং নেতাকর্মীদের এখন পর্যন্ত যে শুভেচ্ছা সেটি কিন্তু চলমান রয়েছে। ফুল দিয়ে ফুল ছুঁড়ে তারা তাকে অভিবাদন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। যেটি বলছিলাম যে 21 আগস্টের যে মামলা, সে মামলায় বাবরকে মৃত্যুদণ্ড দিয়েছিল বিচারক আদালত। তারপরে এই 21 আগস্টের গ্রেনেড হামলা মামলায় 1 ডিসেম্বর, 1 ডিসেম্বর আমরা দেখেছি তাকে খালাস দেয়া হয়। তারপরে অপেক্ষা ছিল 10 ট্রাক অস্ত্র মামলা, যেটি দুই দিন আগেই তাকে খালাস দেয়া হয়। তারপরে খালাসের যে নথিপত্র সেটি যখন নিয়ে আসা হয় কারাগারে, এবং এই বিষয়গুলো আমরা দেখেছি। এবং পরবর্তীতে তার জন্য অপেক্ষা, আজকে সকাল থেকেই নেতাকর্মীরা অপেক্ষা করছেন এবং এখানে হাজার হাজার নেতাকর্মী অপেক্ষা করছিলেন তার জন্য। এবং আমরা যেটি দেখেছি যে 2টার 6 মিনিটে অর্থাৎ 5-6-এর দিকে তিনি কারা মুক্তি পেয়েছেন এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের আজকের এই মুক্তিকে গণতন্ত্র মুক্তি হিসেবে দেখছেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরাদের সাথে সকাল থেকে আমরা কথা বলেছি, তারা যেটি বলছে তিনি যেহেতু নির্দোষ প্রমাণিত হয়েছেন সেক্ষেত্রে এটি একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা বলে দেখছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতা। আমরা কেন্দ্রীয় নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছি, আমরা ইশরাক হোসেনকে দেখেছি, তার গাড়ি বহরের ঠিক পেছনেই তিনি রয়েছেন। কেন্দ্রীয় নেতারা তাকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছেন এবং তার একটি যে লম্বা গাড়ি বহর সেটি কিন্তু রয়েছে এবং দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা উপরে নিচে দলীয় পতাকা উড়িয়ে তারা অভিবাদন জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছে। ইশরাক হোসেন রয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, তিনি লুৎফুজ্জামান বাবরের এই যে গাড়ি বহর সেটি ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। প্রায় 17 বছর পরে কারাগারে থাকা বিএনপির এই বর্ষিয়ান প্রবীণ নেতা কারা মুক্তি পেয়েছেন এবং আমরা দেখেছি এই 17 বছরে তিনি কারাগারে ছিলেন, এর মধ্যে কয়েকবারই তিনি অসুস্থ হয়েছেন। অসুস্থ অবস্থায় কিন্তু তার মুক্তি মেলেনি এবং এদিকে ডেথ রেফারেন্স অর্থাৎ মৃত্যুদণ্ড অনুমোদন ও আসামিদের করা আপিলের উপর শুনানি করার পর 14 জানুয়ারি হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত বেঞ্চ আলোচিত 10 ট্রাক যে অস্ত্র মামলা চট্টগ্রামের সেখান থেকে বাবরকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন এবং তারপরেই যে অপেক্ষা সেটি চলতে থাকে এবং আমরা যেটি দেখছি তার গাড়ি বহর ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে। সে গাড়ি বহরের